Good morning friends, welcome to my channel, welcome to a new blog. দেখো, ব্রেকফাস্ট নিয়ে তোমাদের সঙ্গে সোজা কথা বলতে শুরু করলাম। আজ ব্রেকফাস্ট ওটস খাচ্ছি, আর ও খাচ্ছে একটু মিষ্টি রুটি, একটু কেক এসব নিয়েছে। আর সবজি খাবে না, চা দিয়ে খাবে, তাই না?
দুটো রুটি খাবো।
আমাদের দুজনারই না ওয়েট বেড়েছে। আমার ভীষণ পায়ে ব্যথা হচ্ছে। আমি আজকে ডাক্তারখানায় যাব বলে ঠিক করেছিলাম, কিন্তু তার আগে আমাকে আমার বোন, আমার বন্ধু আরতি, ও সবাই মিলে বলল যে আগে ওয়েটটা চেক করো। আর পায়ে ব্যথা হওয়ার কিন্তু মূল কারণ থাকে ওয়েট বেড়ে যাওয়া। তো চেক করে দেখলাম যে সত্যি আমার আর ওর দুজনারই ওয়েট বেড়েছে। আমারও দু কেজি বেড়েছে, ওরও দু কেজি মতোই বেড়েছে, না?
হুম, তিন কেজি।
হ্যাঁ,
তিন কেজি।
তিন কেজি বেড়েছে,
চুয়াত্তর কেজি, সত্তর থেকে চুয়াত্তর।
হ্যাঁ, ওর আর আমার দু কেজি বেড়েছে। আমার আগে অনেক আগে ছিল সিক্সটি এইট, সেটা তো ওভার ওয়েট, অনেকটাই ওয়েট ছিল। পায়ে অপারেশনের সময় সেটা প্রথমে হয় বাষট্টি কেজি নশো, মানে তেষট্টি কেজি, তারপরে ওটা চলে তেষট্টি কেজি পর্যন্ত অনেক দিন, তারপরে হয়ে যায় চৌষট্টি কেজি। কিন্তু কাল ওয়েট করে দেখলাম ছেষট্টি কেজি চারশো কত হয়েছে, মানে অনেক বেড়ে গেছে। তাই আজকে থেকে ব্রেকফাস্টে ওটস খেতে শুরু করলাম। বড় ছেলে খুব রাগারাগি করছিল, বলছিল খাওয়ার স্টাইল চেঞ্জ করো, চেঞ্জ করো। সত্যি আমাদের খাওয়া দাওয়াটা ইদানিং না খুব বেশি হচ্ছিলো। তো আমি ওটসটাকে একটু জল দিয়ে অল্প করে সেদ্ধ করে নিয়েছি, একটু কলা দিয়ে, এটাই এখন ব্রেকফাস্ট করব। আর ও তিনটে রুটি খেত, আর এখন থেকে দুটো খাবে, দুটো খাবে, হালকা খাওয়া দাওয়া করবো, ওয়েটটাকে আমরা কমাবো দুজনে। আর প্রথমত আমি ভীষণ মিষ্টি খাচ্ছিলাম ইদানিং, এত মিষ্টি খাওয়া হয়ে গেছে, মিষ্টি না থাকলে ওকে রাগারাগি করছিলাম রীতিমতো ঘরে, মিষ্টি আনো মিষ্টি আনো। আর এখন থেকে ওটসটা শুধু কলা দিয়ে খাবো, এতে চিনিও খাবো না, একটু দই নেবো, একটু কলা নেবো আর ওটস নেবো, এই দিয়ে আমি খাবো ব্রেকফাস্টটা। কারণ দিনের দুপুরের লাঞ্চটাও আজকে থেকে দেখবে খুব হালকা করবো আর কি, সব কিছুই হালকা করবো। আমি কিন্তু প্রথমের দিকে ওটসই খাচ্ছিলাম, আর কিন্তু বেশ কিছুদিন হলো কেন যেন খাওয়া দাওয়াটা একদম খুব বেড়ে গেছে। বাইরে বেরোলেও খুব খাওয়া হয়ে যাচ্ছে, বাড়িতেও খুব বাজে বাজে খাওয়া হচ্ছে। হুম, আবার এখন এটাই করবো, ভালোই লাগে। আর মানে হাঁটা ইদানিং পায়ে ব্যথার জন্য প্রায় বারো দিন বাদে হাঁটা শুরু করেছি, খাওয়াটাও উল্টোপাল্টা হচ্ছে, তো সব কিছু আবার কমাতে হবে, অনেকটাই কম করবো এবার। খুব খাওয়া, ঘরে এটা বানানো ওটা বানানো, এটা আনা ওটা আনা, এবার সব বন্ধ। বড় ছেলের লাঞ্চ গুছিয়ে ফেলেছি, ভাত এটাই দিয়ে দিলাম একটু, দাঁড়াও দেখাই।
দই, অল্প চিনি দিয়েছি, আর দিয়ে দিলাম ধনিয়া চিকেন। এই যে আজ এটাই বানিয়েছি আজকে আর কি। বড় ছেলে বারবার বলছিল খাওয়া একই রকম হয়ে যাচ্ছে, একঘেয়েমি হয়ে যাচ্ছে, তাই ভাবলাম আজকে একটু অন্য রকম করে বানিয়ে দিই। তো সমস্ত কিছু হয়ে গেছে, প্যাক করে দিয়ে দেবো। আর চিকেনটা একটা পেপারে মুড়িয়ে দেবো। চিকেনটা পেপারে না মুড়িয়ে দিলে যদি ঝোল ঢোল বেরোয় না, তাহলে বরঞ্চ এটার মধ্যে পড়বে আর কি। এবার আটকে দেবো। হয়ে গেল রেডি লাঞ্চ বক্স। শুক্তোর বাজার চলে এসছে, ও নিয়ে এসছে আজকে শুক্তোর বাজার। কাল হবে শুক্তো, কাঁচকলা, মিষ্টি আলু, সজনে ডাঁটা। হ্যাঁ গো, এ আন পেঁপে নেই?
ফের তোমার আছে জানি।
না না পেঁপে নেই,
তা তুমি আমার জানো কি কালকে নিয়ে আসো সকাল করবে।
পেঁপে আনলে তাহলেই শুক্তো হবে। হুম। আজকের লাঞ্চে আমাদের হয়েছে রুই মাছ, উচ্ছে ভাজা, পটল ভাজা, ডাল, ফুলকপি আলু। ফুলকপি আলুর শুকনো তরকারিটা ডালের সঙ্গে খাবার জন্য। এই হয়েছে আজ লাঞ্চ। অফিস বেরিয়ে যাওয়ার পর স্নান আর এদিকে খাওয়া দাওয়া আর কি, লাঞ্চ সমস্ত স্টুডেন্টদের পাঠানো, আমাদের খাওয়া সব কিছু কমপ্লিট করে ফেলেছি। কিছু কিছু স্টুডেন্ট বাড়ি চলে যাচ্ছে, আজকেও চলে গেছে তিনজন, কেননা হোলির ছুটি পড়ছে, এখন আবার কদিন একটু ফাঁকা ফাঁকা থাকবে আর কি। আর ছোট ছেলে ওইদিকে একটা ইন্টারভিউ দিতে বসেছে, আর এদিকে ও বিশ্রাম নিচ্ছে, এইসব চলছে। আর আমার সব কিছু গোছগাছ করা কমপ্লিট, রান্নাঘরের কাজ কমপ্লিট। তবে যেটা একটা ঠিক করেছি জানো তো, পায়ে অসহ্য ব্যথা হওয়ার জন্য আমার বোনও বলল যে রান্নাঘরটা এবার নিচেই শিফট করিয়ে নিতে হবে, রান্নাবান্নাটা নিচেই করতে হবে। আমি তো করতে চাইছিলাম না যে পিজির এত বেশি বেশি রান্নাবান্না হয় তো, এত শখ করে করেছি, সমস্ত জিনিসগুলো নষ্ট হয়ে যাবে তাই ভেবে। কিন্তু সবাই বলছে যে পায়ে ব্যথাটা আসলে সিঁড়ি দিয়ে ওঠানামা করাতেও না হচ্ছে, সিঁড়ি দিয়ে ওঠানামাটা তো অনেক বেশি হচ্ছে, বয়স হয়েছে। সিঁড়ি দিয়ে আমি গুগল সার্চ করে দেখলাম এত বেশি ওঠানামাও করা যাবে না, তাতে হাঁটুর হাড় ক্ষয় হবে। আমার ব্যথাটা হাঁটুতে হচ্ছে না, পায়ের হচ্ছে সাইড থেকে। তাই ভাবছি যে রান্নাঘরটা না নিচে নিয়ে চলে আসবো এই উইকের মধ্যেই, যেহেতু স্টুডেন্টের চাপটা একটু কম থাকবে, হোলিতে সবাই বাড়িতে যাচ্ছে, সেই জন্য আমি এটা প্ল্যান করে ফেলেছি।
আজকেও বেরোচ্ছি না কোথাও, কাল বেরোবো ভেবেছি। আর এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে পরবর্তী ব্লগে কথা বলবো। যদি ভালো লাগে দেখলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করো কেমন লাগছে জানিও। সবাই ভালো থেকো, সকলের জন্য শুভেচ্ছা রইল। তাহলে আজকের মতো বাই।